এটা হলো তাজিকিস্তানের পার্ক, পার্কে আসছি রাতের বেলা, খুব সুন্দর জায়গাটা। এই যে পার্কের এই সাইড, এটা এটা হলো ফেমাস জায়গা আর কি, সবাই আসে দিনে এবং রাত্রে ঘোরার জন্য, খুব সুন্দর। এখানে আবার কিছু গাড়ি যাচ্ছে। এই যে ফুল, খুব সুন্দর ফুল, এই যে ফুলগুলো হয়েছে, এই যে ফুল খুবই সুন্দর। ওই যে সেটা লাইট করা, অসাধারণ সুন্দর। গাড়ি এখানে শ শ করে চলে যাচ্ছে, খুব সুন্দর দেখার মতো। এই যে গেট, এরপরে এই যে বাতি, পুরাটাই বাতি করা, এই যে অসাধারণ সুন্দর। এই যে এটা হলো একটা গেট, এই হলো একটা বিল্ডিং এর লাইট জ্বলতেছে নিভতেছে, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে জায়গাটা, মানে যাই হোক এখানে দেখার মতো আর কি একটা প্লেস। এই যে সবাই ছবি টবি তুলতেছে, খুব মনোমুগ্ধকর। এই যে খুবই সুন্দর জায়গাটা, খুব সুন্দর। এই যে বিল্ডিংটা, যাই হোক এটার উপরে ওঠা মনে হয় নিষেধ হয়তোবা, জানি না। বাঘ আছে, পরে পুলিশ দাঁড়ায় আছে। এটা লন্ডনের মতো করে, লন্ডনের ইয়ের মধ্যে এই সিংহটা আছে, সিংহ খুবই সুন্দর। ওঠা নিষেধ হয়তো বা। ইয়াস, তাজিকিস্তানে আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, তাজিকিস্তান, তারপর জায়গার নাম আর কি। Okay, bye bye.